দীর্ঘ বারো বছর পর কোতুলপুরে অনুষ্ঠিত হবে শিরোমণিপুর বাবা শান্তিনাথ জিওর গাজন উৎসব। পুরনো রীতি মেনে গাজনের প্রচার করার জন্য আজ থেকেই গ্রামে গ্রামে শুরু হলো সংযাত্রা। স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। বাঁকুড়া জেলার একেবারে পূর্ব প্রান্তে প্রত্যন্ত একটি এলাকা কোতুলপুর। এই কোতুলপুরের সবজি বাজারে দীর্ঘ বারো বছর পর পর অনুষ্ঠিত হয় শিরোমণিপুর বাবা শান্তিনাথ জিওর গাজন উৎসব। দু হাজার পঁচিশে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ। বহু পূর্বে সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যম সংবাদ মাধ্যম কিছুই থাকেনি, তাই এই গাজনের খবর ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তৎকালীন সময়ে গাজন কমিটির সদস্যরা সংযাত্রার আয়োজন করত। বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে তারা এই সংযাত্রা করত দীর্ঘ এক মাস ধরে। এই যাত্রা শুরু হলে মানুষ বুঝতে পারত এবার গাজন এসেছে। তবে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া, হাতে মুঠো অ্যান্ড্রয়েড ফোন, বহু সংবাদ মাধ্যমের প্রচার ব্যবস্থা থাকলেও পুরনো রীতি ও ঐতিহ্য মেনে আজও কোতুলপুরে শুরু হলো সংযাত্রা। এই সংযাত্রা হলো গাজন কমিটির পক্ষ থেকে শিরোমণিপুর দক্ষিণ পাড়ার কিছু পুরুষ ও মহিলা এবং শিশুদেরকে নিয়ে একটি পথনাটিকার মধ্য দিয়ে মানুষকে বিনোদন দেওয়া ও গাজন এসেছে তা জানান দেওয়া এবং কোনো বর্তমানের বাস্তব চিত্র নিয়ে একটি সচেতনমূলক প্রচার করা। এদিনের এই সংযাত্রার নাম দেওয়া হয়েছিল যেমন কুকুর তেমন মুগুর। নামকরণের কারণ সমাজের বিশৃঙ্খল, অসাধু ও চরিত্রহীন ব্যক্তিদের সচেতন করা এবং গাজনের প্রচার করা। এই সং দেখার জন্য স্থানীয় মানুষদের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগের মতো আর এক মাস ব্যাপী এই অনুষ্ঠান না হলেও দশ দিন আগে থেকেই এই সংযাত্রা শুরু করা হয়েছে। তারা আরও জানান, কোতুলপুর ব্লকের মোট এগারোটা স্থানে এই সংযাত্রার প্রচার করা হবে। তবে সকলেই অপেক্ষা করছেন গাজনের সেই দিনগুলির জন্য। আগামী আটই জুন থেকে এই গাজন উৎসব শুরু হবে, শেষ হবে এগারোই জুন। মোট চার দিন এই গাজন উৎসবের প্রথম দিনে থাকছে গামির গাছ কাটা, দ্বিতীয় দিনে রাত গাজন, তৃতীয় দিনে দিন গাজন, চতুর্থ দিনে চড়ক। তারপরে গাজন সমাপ্ত হয়ে আরও বারোটা বছরের জন্য দিন গোনা।
সং আগেকার পূর্বপুরুষরা বা আগেকার যারা এই গাজনে উপস্থাপন করেছেন, গাজনের সূচনা করেছেন, তাদের মাথা থেকে এটা তখনকার দিনের যে প্রচার করার একটা পদ্ধতি এবং একটা মানুষের যে লোকশিক্ষা, রামকৃষ্ণ দেব বলেছিলেন যাত্রা ফাংশন বা থিয়েটার থেকে লোকশিক্ষা হয়, তার একটা মাধ্যম হচ্ছে এই সং। এবং তার সাথে গাজনের মানে এক মাস ধরে আমাদের এই গাজনের পরিকল্পনা থাকে, সে এক মাস ধরে সং করলে গাজনের একটা মানে প্রচার শুরু হয় এবং গাজনের একটা ইয়ে ভাবমূর্তি আলাদা ধরনের তৈরি হয়। পাড়ায় পাড়ায় মানুষ উৎসাহিত হন এবং তার সঙ্গে গাজনে সবাই মেতে ওঠেন, নারী পুরুষ সবাই মিলে।
এই কতদিন ধরে চলছে?
এই সং আমাদের প্রায় এক মাস, গত ছাব্বিশে বৈশাখ থেকে শুরু হয়েছে। আগামী আমরা ওই চব্বিশে বৈশাখ পর্যন্ত, এই জ্যৈষ্ঠ পর্যন্ত আমরা এই সংটা করব।
এই গাজন কি পুরনো রীতিরীতি মেনে?
হ্যাঁ, সম্পূর্ণ পুরনো রীতি মেনে। আমাদের চড়ক কাঠ আছে, চড়ক কাঠ জলে ভাসিয়ে দেওয়া হয় গাজনের পরে, যে চড়ক কাঠের উপরে সন্ন্যাসীরা দোলেন, এবং সেই চড়ক কাঠ আবার তুলে নিয়ে এসে তবে গাজনের সূচনা হয়। এবং আগামী দিন যে গামীর গাছ কাটা বা আছে আমাদের চব্বিশে জ্যৈষ্ঠ এবং পঁচিশে জ্যৈষ্ঠ রাত্রি গাজন এবং ছাব্বিশে জ্যৈষ্ঠ দিন গাজন, সাতাশ তারিখে আমাদের চড়ক উৎসব। চড়ক উৎসবের পরে আমাদের একটা মহামিলন উৎসব হয় চড়কের।
এই কাজ, এই এই সং সং তো একটা পুরনো রেওয়াজ ধরে আসছে।
হ্যাঁ, পুরনো, অবশ্যই পুরনো রেওয়াজ।
এই যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ,
সোশ্যাল মিডিয়াতে তো মানুষকে এই ধরনের জিনিস তো করতেই চাইছে না, বা এই ধরনের প্রচার মাধ্যম যে একটা বিরাট প্রচার মাধ্যম, মানে আমাদের যেটা মনে হচ্ছে যে এখানে ওই যে মিডিয়া বা ফোন, ফোনে আর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন ছেলেমেয়েরা এখনকার দিনে। সেই ফোনে যে যুক্ত থাকছেন, ফোনের মাধ্যমে যে সকল দেখছেন, এটা কিন্তু একেবারে প্রাকৃতিক বা একদম মানে সাদামাটা ডাইরেক্ট অভিনয় করে মানুষের মন জয় করা, এবং খুব মানুষ খুশি হচ্ছেন। প্রত্যেক পাড়াতে গিয়ে যখন এগারোটা পয়েন্টে আমরা এর সঙ্গে ইয়ে করছি, সেই পাড়ার ছেলে মেয়ে নির্বিশেষে মানে পুরুষ মহিলা সবাই আসছেন এবং সবাই একটা যেন একটা আলাদা খুশির খুশির মধ্যে যাচ্ছে বা একটা আলাদা একটা ইন্টারেস্ট পাচ্ছেন এটা দেখে।